আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব বানান শুদ্ধিকরণ নিয়ে, ঠিক আছে? তো one of the most important একটা টপিক, সেটা হচ্ছে বানান শুদ্ধিকরণ, ঠিক আছে? তো বানান শুদ্ধিকরণ থেকে পরীক্ষায় আসে না এমন কোনো পরীক্ষা নাই যে বানান শুদ্ধিকরণ থেকে পরীক্ষায় আসে না। তো আমি যতটুকু পারি সম্ভব আমার জন্য আমি বানান শুদ্ধিকরণের কিছু টিপ অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যাতে তোমাদের জন্য এগুলো অনেকটা ইজি হয় এবং এগুলো আয়ত্ত করতে অনেকটা কম সময় লাগে, ঠিক আছে? তো আজকে আমাদের বানান শুদ্ধিকরণের ফার্স্ট ক্লাস। তো ফার্স্ট ক্লাস হিসেবে আমি তোমাদের আমার কাছে একটা হাম্বল রিকোয়েস্ট তোমাদের কাছে, হ্যাঁ আমরা একটু ভিডিওগুলো একটু শেয়ার দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা ফাইন। তো দেখো, বানান শুদ্ধিকরণ জানতে হলে আমাদের কিছু, আমরা তো মানুষ জাতি সম্পর্কে জানি, তাই না? অর্থাৎ যাদের প্রাণ আছে সেগুলোকে আমরা মানুষ হিসেবে কনসিডার করি, হ্যাঁ মূলত যাদের প্রাণ আছে, আমি একটা গল্পের মাধ্যমে এগুলো পড়াই, ঠিক আছে? প্রাণ আছে, যাদের প্রাণ আছে তারা মূলত মানুষ, ঠিক আছে? ওকে, আচ্ছা। আর মানুষ হিসেবে যাদের প্রাণ আছে বা মানুষ আছে, সাধারণ যারা মানুষ তাদের ক্ষেত্রে আমরা দীর্ঘিকার, হ্যাঁ রিকার, তাদের ক্ষেত্রে আমরা রিকার ইউজ করব, হ্যাঁ রিকার ইউজ করব, হ্যাঁ ওকে। আর যদি মানুষ না হয়, হ্যাঁ বা যাদের প্রাণ নাই বা এই রিলেটেড, সেক্ষেত্রে আমরা ঋষিকার, হ্যাঁ ঋষিকার ইউজ করব, ঋষিকার আর দীর্ঘিকার, ঠিক আছে? আচ্ছা ফাইন। তো এইটুকু আমরা মনে রাখবো, তাহলে আমাদের হয়ে যাবে, হ্যাঁ। তো তৎসম স্ত্রীবাচক কিছু শব্দ, অর্থাৎ যদি স্ত্রীবাচক হয় বা মানুষ বোঝায়, হ্যাঁ তাহলে আমরা দীর্ঘিকার ইউজ করব, আদারওয়াইজ ঋষিকার, হ্যাঁ। আচ্ছা, সতী, সতী কি একজন কি মানুষকে বোঝায় না? হ্যাঁ, যেহেতু মানুষকে রিপ্রেজেন্ট করছে, that's why সতী কি হবে? দীর্ঘিকার হবে। সতী বানান কি হবে? দীর্ঘিকার। ধাত্রী, এরা একজন মহিলা বা নারী জাতীয় কিছুকে বোঝাচ্ছে, that means মানুষ জাতীয় কাউকে বোঝাচ্ছে, that means এখানে কি হবে? দীর্ঘিকার, নারী, ঠিক আছে? বান্ধবী, এগুলো সবগুলো নারী জাতীয়। তারপর নেত্রী, হুম শ্রোত্রী, তারপর কি মহিয়সী, গরীয়সী, আহ শ্রীমতী, মধুমতী, বৈশবী, গুণবতী, রূপবতী, পত্নী, হ্যাঁ কর্মী। সবগুলোতে দেখো সবগুলো একটা মানুষ জাতীয় বা নারী জাতীয় কাউকে বোঝাচ্ছে। মানুষ জাতীয় বোঝাক, সেটা আদার নারীবাচক অথবা পুরুষবাচক যাই হোক, তো সেক্ষেত্রে আমরা কি করব, দীর্ঘিকার দিব, ঠিক আছে। তো এখানে একটা ব্যতিক্রম আছে যুবতীর ক্ষেত্রে, এটা কিন্তু আহ নারীবাচক হওয়ার সত্ত্বেও এখানে কি হয়নি, আহ হ্রস্বইকার হয়েছে, দীর্ঘিকার হয়নি, ঠিক আছে। এই ব্যতিক্রম একটা মনে রাখবো। আর দ্বিতীয়ত দেখো, দ্বিতীয় কিছু ব্যতিক্রম আছে। এই দ্বিতীয়ত দেখো, এটা কিন্তু নারী, কি নারীবাচক কিছু বোঝায় না বা মানুষ জাতীয় কিছু বোঝায় না, হ্যাঁ, কিন্তু এখানে ঋষিকার হ্রস্বইকার কেন হলো? হুম, তো এখানে আরেকটা ট্রিক মনে রাখবা, যদি আহ নারী জাতীয় কোনো কিছু বোঝায় তাহলে কিন্তু হয় দীর্ঘিকার, হ্যাঁ, কিন্তু আত্মীয় নারীর ক্ষেত্রে, হ্যাঁ, এই টেকনিকটা মনে রাখবা, আত্মীয় নারী, আত্মীয় নারী, আত্মীয় নারীর ক্ষেত্রে কি হয়, ঋষিকার হ্রস্বইকার হয়, ঠিক আছে। আত্মীয় নারীর ক্ষেত্রে হ্রস্বইকার হয়, এটা মনে রাখবে। তাহলে আত্মীয় নারী কি কি? নানি, দাদি, চাচি, মামি, খালা, সরি খালা তো হয় না, যেমন দাদি, তো দাদি তো আছেই, দাদি, মামি, মামি তো আছেই, চাচি, চাচি তো এরা সবগুলো লেখা আছে, আচ্ছা চাচি, হ্যাঁ, তারপর ভেরি, মেথরানি, আহ বাদি, রানী, গাভী, ঠিক আছে। অর্থাৎ যেগুলো আত্মীয় নারী, হ্যাঁ, আত্মীয় নারীর ক্ষেত্রে এটা মনে রাখবা আহ হ্রস্বইকার হয়। অর্থাৎ আমি বলছিলাম মানুষ বা পুরুষ আদার্স, সেটা পুরুষবাচক অর্থাৎ স্ত্রীবাচক হোক যাই হোক দীর্ঘিকার হবে, কিন্তু আত্মীয় নারীর ক্ষেত্রে হ্রস্বইকার হবে, এটা একটু ব্যতিক্রম, এটুকু মনে রাখবা। তো ফার্স্ট ক্লাস এ পর্যন্ত ছিল, আমরা সেকেন্ড ক্লাসে আরো কিছু বানান শুদ্ধিকরণের নিয়ম আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।